আমাদের গ্রামে অনেকে লালনের ভক্ত ও ফকির মতের লোক, তারা মানুষকে লালনের গানের মাধ্যমে বুঝায়, তারা নামাজ পড়ে, এখানে ওয়াজ শুনতে আসছে, এ সম্পর্কে দয়া করে বলবেন। ভাইরা আমার, আমি কাউকে ছোট করে বা অশ্রদ্ধা করে কথা বলতে চাই না, তবে ইসলাম অত্যন্ত পরিষ্কার। ইসলাম হলো কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করার নাম। কোরআন এবং সুন্নাহকে আপনি অধ্যয়ন করেন, দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে যে একজন মুসলমান হিসেবে আপনার কি করা উচিত আর কি করা উচিত নয়। আমরা বিশেষ করে ইসলামের নামে নানা মতবাদের কথা শুনি। এই আপনার মতবাদগুলোর প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদা অ্যানালাইসিস আছে। বিশেষ করে বাউলদের যে জীবন আচার, তাদের যে ধর্ম বিশ্বাস, এটা নিয়ে আমাদের এক ঘন্টার উপর একটা বক্তব্য ইউটিউবে আছে, আপনি সার্চ দিলে সেখানে পেয়ে যাবেন। আমি বহু দিন ব্যয় করে তাদের বই পুস্তক পড়ে তার উপরে ডিটেইল আলোচনা করেছি, আপনি সেটা শুনে নিতে পারেন। আমি অনুরোধ করব আপনি অনুগ্রহ করে নির্মোহভাবে একটা বার পুরো আলোচনা শোনার চেষ্টা করেন, আশা করছি আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমি শুধু এটুকু বলবো, কিয়ামতের আগে ইসলামকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করবে। কেউ বলবে নামাজ কালাম পড়ার দরকার নাই, মারেফত এটাই সব। মারেফত কি? মারেফত হলো সব ভিতরে ভিতরে, উপরে কিছু করা লাগবে না। তাদেরকে জিজ্ঞাসা করবেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নামাজ পড়েন নাই, জীবনের শেষ মুহূর্তে যখন তার নিজের ঘর থেকে তার যে কবর, আপনার মিম্বর, যেটা এই আজকের এই যে মাহফিলের যে আমাদের এই প্যান্ডেল আছে, প্যান্ডেলের স্টেজ থেকে প্যান্ডেলের শেষ মাথা পর্যন্ত এতটুকু দূর হবে না, আরো কম। যারা মদিনায় গেছেন তারা জানেন, নবীজির কবর থেকে ওনার মিম্বর আরো কাছে। এতটুকু জায়গায় পায়ে হেঁটে এসে নামাজ পড়ার মতো ক্ষমতা ওনার শরীরে ছিল না। জীবনের শেষ মুহূর্তে অসুস্থ অবস্থা, তখন আলী এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনের কাঁধে দুই হাত দিয়ে পুরো শরীরের ভার তাদের উপরে ছেড়ে দিয়ে পাও দুইটাকে মাটির সাথে টানতে টানতে ওই বাসা থেকে মিম্বরের কাছে এসেছেন। তারপরে একা একা ওখানে নামাজ পড়েন নাই। আর জীবনে প্রত্যেকটা ওয়াক্ত নামাজ কিভাবে পড়ছেন সেটা আরো ভালো জানেন। আল্লাহ কোরআনে কারীমে বলেছেন, ফাইন খিফতুম ফারজানা ওয়া রুকবানা, যদি তোমরা নামাজ পড়তে আশঙ্কা করো রণাঙ্গনে থেকে নামাজ পড়তে গেলে শত্রু তোমাকে শেষ করে দিবে, পায়ে হেঁটে হাঁটতে হাঁটতে হাঁটা অবস্থায় ভ্রমণকারী অবস্থায় নামাজ পড়বে, তারপরও নামাজ মাফ নাই। এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় কোরআন এভাবে স্পষ্ট করে বলেছে। আপনি বলেন না শরীয়ত টরিয়ত অর্থাৎ এভাবে এত নামাজ কালামের দরকার নাই, ভিতরে ভিতরে মারেফত টারেফত কিছু একটা করলেই হয়ে যাবে। তাহলে নবীজি এত কষ্ট কেন করছেন? ইসলাম কি আপনি নবীজির কাছ থেকে শুনবেন নাকি এদের কাছ থেকে শুনবেন? কার কাছ থেকে শুনবেন? আল্লাহ নবীর কাছ থেকে শুনবেন না? আল্লাহ তাআলা তাকেই পাঠিয়েছেন মডেল হিসাবে। অতএব ইসলামের নামে আমরা এই সমস্ত বিভ্রান্তির মধ্যে থাকলে কখনো আমরা মুক্তির পথ পেতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচ্ছন্ন থাকতেন, তিনি পরিষ্কার থাকতেন। জুমার দিন গোসল করাকে এক হাদিসে তিনি ওয়াজিব বলেছেন, এটা আগে ওয়াজিব ছিল, পরে মানসুখ হয়েছে।
ভাইরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন অনেকবার করে মেসওয়াক করতেন, পরিচ্ছন্ন থাকতেন, যাতে মুখের দুর্গন্ধে কারোর কষ্ট না হয়। তিনি বাসায় ঢুকতে মেসওয়াক করতেন, ওযুর সময় মেসওয়াক করতেন, নামাজের সময় মেসওয়াক করতেন, তিনি কোনো জায়গায় যেতে গেলে মেসওয়াক করতেন, জুমার দিন আলাদা মেসওয়াক করতেন। এত ঘন ঘন মেসওয়াক করতেন যাতে পরিচ্ছন্ন থাকে। পাঁচবার পাঁচ ওয়াক্তের জন্য ওযু করতেন যাতে পরিচ্ছন্ন থাকে, সুস্থ থাকে, ফ্রেশ থাকে, তিনি পরিপাটি থাকতেন। ইসলামটা সুন্দর। আপনি ইসলামের নামে সালাদ চট পরে থাকবেন, চুলের মধ্যে আপনার ময়লা জটলা পাকায় যাবে, আপনার গায়ের থেকে দুর্গন্ধ হবে, আপনি বিড়ি আর গাঁজা খাবেন আর বলবেন এটার নাম ইসলাম। তো তাহলে ভণ্ডামি দুনিয়াতে কিসের নাম হবে? আল্লাহ তাআলা আমাদের এই ভাইদেরকে বুঝার তৌফিক দান করুন। নারীদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পুরুষদের প্রতি তাদের আকৃষ্ট হবে এবং পুরুষরা তাদের প্রতি আকৃষ্ট হবে। এই জন্য এই ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের একটা কথা আছে স্বর্ণের অক্ষরে লেখার মতো। স্যার রহমাল্লাহ বলতেন, যৌনতা এটা প্রমোটেড বাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সৃষ্টিগতভাবে যৌনতা প্রমোটেড। একটা নির্দিষ্ট বয়সে যাওয়ার পর মানুষের ভিতরে যৌন আকাঙ্ক্ষা জাগ্রত হয় কি হয় না? এটা কি কায়ও জাগ্রত করে দিতে হয়? মানুষ তো দূরের কথা, পশু পাখিও এরকম যে একটা নির্দিষ্ট এই যে বয়সে যাওয়ার পর এমনিতেই তার ভিতরে যৌন আকাঙ্ক্ষা জাগ্রত হয়। অর্থাৎ যেটা সৃষ্টিগতভাবে যেটা প্রমোটেড হয়ে আছে আগে থেকেই সেটা যথেষ্ট অগ্রসর হয়ে আছে, আপনার মধ্যে সেটার আকাঙ্ক্ষা দারুণভাবে আগে থেকে জেগে আছে। সেই যৌনতা যদি বিজ্ঞাপনের বিলবোর্ডের নামে, নাটক সিনেমার নামে, নোবেলের নামে, বাউলগিরির নামে, ফাউলগিরির নামে, নানা নামে যদি নারী পুরুষকে একসাথ করে ফেলেন এবং যৌন আকাঙ্ক্ষাকে যদি জাগ্রত করে তোলেন, তাহলে প্রমোটেড জিনিসটাকে যদি আরো প্রমোটেড করতে চান, একশো বিশ স্পিডে গাড়িতে পিছন থেকে আরো বড় গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে এলে যেরকম দুর্ঘটনার শিকার হবে, যুবকরা তরুণরা ধ্বংস হয়ে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। কারণ তাদের যৌনতাটা এমনিতে এই বয়সে প্রমোটেড, এটাকে প্রমোট করতে হয় না, এটাকে কন্ট্রোল করতে হয়। বরং এটাকে আরো বিভিন্ন বিনোদনের নামে যখন উত্তেজিত করা হয়, যুবকদেরকে যখন আরো জাগিয়ে তোলা হয়, তখন যুবকদের যারা ধর্ষণ হয়, পাশবিক নির্যাতন হয়, কোনো আইন করে কোনো শাস্তি দিয়ে এগুলো নিয়ন্ত্রণ করা যাবে না। এগুলো নিয়ন্ত্রণ করতে হলে আল্লাহর বিধানের ভেতরে আসার কোনো বিকল্প পথ আর। অথচ এই বাউলে বিশ্বাসী ভাইরা আমাদের, এই সমস্ত ফকির ফকিরি আপনার ধারার বিশ্বাসী ভাইরা, তথাকথিত মারিফতি ধারার ভাইরা, তাদের কাছে নারী পুরুষের সাথে যত মিশবেন তত আপনার আধ্যাত্মিকতা তত বাড়বে। এটা শুধু আমার বক্তব্য নয়, তাদের বহু গানের বক্তব্য। ওই যে আপনার সময় গেলে সাধন হবে না, এই গানের যে কথামালা, এই গানের যে ব্যাখ্যা ইউনিভার্সিটির টিচাররা করেছেন, ওইটা আমি অক্ষরে অক্ষরে আমার এই বক্তব্যে একেবারে বই পৃষ্ঠা সহকারে বিস্তারিত বলেছি, শুনে দেখবেন। অতএব ভাইরা আমার, ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কোনো নোংরামো নাই, এখানে কোনো পাগলামো নাই, এখানে কোনো গাঁজা খাও খাই নাই, এখানে কোনো চুলের জটলা নাই, এখানে কোনো চুলের ময়লা নাই, এখানে চটপরে ময়লা হয়ে থাকা নাই, এখানে দেশ এবং জাতির বোঝা হয়ে আপনি মাজারে শুয়ে থাকবেন, দুইটা পয়সা কামাবেন না, আর্থসামাজিক উন্নয়নে কোনো ভূমিকা রাখবেন না, নিজে বোঝা অন্যের জন্য বোঝা হবেন, সংসার করবেন না, এরকম যদি হয় তাহলে পৃথিবীটা অচল হয়ে যাবে। এরকম অযৌক্তিক জিনিস ইসলামে নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।